হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরও একটি কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। আজকে খুবই সিম্পল একটি কেকের ডেকোরেশন শেয়ার করছি। আর এটা একেবারে বেসিক লেভেলের যে ডেকোরেশন সেটা বলতে পারেন। ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। আর এটা খুবই ছোট সাইজের একটি কেক ছিল। আমাদের পেজ থেকে যে কেকগুলো সেল করা হয় তার সবচাইতে একদম স্মল সাইজ যে কেক সেটা। এটা ওজন প্রায় তিনশো গ্রামের মতো ছিল। আর ভ্যানিলা ফ্লেভারের মধ্যে কেকটাকে আমি ডেকোরেশন করেছিলাম। আচ্ছা, অনেকেই কিন্তু জানতে চান যে আপু আপনি কেক বিজনেস কীভাবে শুরু করেছেন? আসলে কেক বিজনেস শুরু করার নির্দিষ্ট কোনো রুলস বা নিয়ম বা নীতি থাকে বলে আমি জানি না, বিশেষ করে হোমমেড কেক। তবে অবশ্যই আপনাকে কেক বানানো জানতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আপনি যদি কেক বানানো জানেন আর কেকের যদি দেখা যাচ্ছে যে ডেকোরেশনের যে বিষয়টা সেটা টুকিটাকি পারেন, তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব বিজনেস পর্যায়ে যাওয়ার জন্য। কারণ আপনি যদি কেকটাকে বানানো শিখে থাকেন এবং কেকটা যদি মোটামুটি ভালোভাবে আপনি কেকটাকে পারফেক্টভাবে করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ডেকোরেশনটাকে স্কিলটাকে একটু বাড়িয়ে নেবেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন বাসায়। এবং সেক্ষেত্রে প্র্যাকটিসের তো কোনো আসলে কোর্স নেই, পারফেকশনের কোনো কোর্স নেই। আপনাকে হয়তো বা একটা মানে কোর্স আপনাকে হয়তো বা শিখিয়ে দিবে একটা কেক কীভাবে পারফেক্ট করতে হবে, কেক কীভাবে ডেকোরেশন করতে হবে, এই রুলসগুলো হয়তো বা আপনাকে শিখিয়ে দেবে। কিন্তু একটি কেক কেকের ওপরে পারফেকশন কিন্তু আপনাকেই আনতে হবে। কারণ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি কেকটাকে তৈরি করবেন, ততই আপনার কিন্তু কেকের ওপরে যে পারফেকশনের বিষয়টা সেটা কিন্তু দিন দিন দিনের পর দিন কিন্তু ভালো হবে। তাই একটি কাজ যখন আপনি পারফেক্টলি শিখে যাবেন তখন কিন্তু আপনি বিজনেস পর্যায়ে যেতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা আমরা যারা হোমমেড কেক নিয়ে কাজ করি তারা কিন্তু ওই যে অন্যান্য শোরুম বা বাহিরের প্রফেশনাল বিজনেসের মতো কিন্তু আমরা একটা ঢাকঢোল পিটিয়ে বা দিন তারিখ ঠিক করে কিন্তু বিজনেস স্টার্ট করি না। দেখা যায় ম্যাক্সিমাম যে হোম বেকার্সরা আছে তারা কিন্তু এভাবে কখনোই শুরু করেনি। তাদের শুরু করার কিছু নিজস্ব টেকনিক ছিল যেটা দেখা যাচ্ছে যে অ্যাপ্লাই করে এই পর্যায়ে এসে বিজনেসটাকে রান করেছেন। ইনশাআল্লাহ আমার পেজের সাথেই থাকবেন। আমি কীভাবে আমার বিজনেসটাকে রান করেছি এবং এই পর্যায় পর্যন্ত এসেছি আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। কথা বলতে বলতে আজকে কিন্তু আমি কেকের ডেকোরেশনটা অলমোস্ট শেষ করে ফেলেছি। আর খুব প্রথমেই তো বললাম এটা খুব সিম্পল টাইপের একটি কেক ছিল, যেটার মাঝখানে শুধু ব্লু কালার দিয়ে একটুখানি কালারের শেডের কাজ ছিল। আর এটাকে আমি করে এই যে প্যালেট নাইফটা দিয়ে কিন্তু সুন্দর করে একটু স্পাইরাল ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা অ্যাকচুয়ালি যার যার পছন্দ মতো, তবে এটা কাস্টমার নিজেই রেডি করে দিয়েছিলেন ডিজাইনটি, যে এই টাইপের ডিজাইনটি আমি চাচ্ছি।
আর নিচের দিকে একটু সেম কালারের ক্রিমটা দিয়েই আমি কিন্তু নিচে একটি বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। এই তো খুব সিম্পলের মধ্যে কেকটি ছিল। আর আলহামদুলিল্লাহ এটা আমার একজন রিপিট কাস্টমারের ছিল, উনি প্রায় আমার কাছে কেক নিয়ে থাকেন। তা এর উপরে কিছু চেরি ফুলের কাজ ছিল, যেটা আমি one M one point zero যে নজেলটি আছে, যেটা সাধারণত কেক কেকের ওপর ফুল তৈরি অর্থাৎ গোলাপ তৈরির জন্য যে নজেলটা ইউজ করা হয়, সেই নজেলটা দিয়েই আমি এখানে ছোটো ছোটো চেরি ফুল করে নিচ্ছিলাম। তাই যদি আমার এই ভিডিওগুলো আপনারা যারা বেকিং কাজ শিখতে চাচ্ছেন বা বেকিং করতে চাচ্ছেন তাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার বিজনেসের বিষয়গুলো আপনাদের সাথে কিছুটা শেয়ার করার, কিভাবে আমি স্টার্ট করেছি, কিভাবে আপনারা স্টার্ট করতে পারেন, আর কিভাবে কি করলে আপনারা ঘরে বসে মান্থলি কিছু টাকা ইনকাম করতে পারবেন একেবারে ঘরোয়াভাবে, কোনো রকমের বাড়তি কোনো খরচ ছাড়াই। তা আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে বা ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কী কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত। এই যে আমার কেকের ডেকোরেশন অলমোস্ট শেষ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।